তুমি কে? পেখম না ঝুমুর? স্বীকার করো তুমি পেখম। আবির তোমাকে ঝুমুর সাজিয়ে নিয়ে এসেছে রানা রায় চৌধুরীকে ধরার জন্য, তাই তো?
হ্যালো,
হ্যাঁ হ্যাঁ হ্যালো।
হ্যাঁ ঝুমুর, দেখুন আপনার মৃত্যুর খবর শুনে এখানে সবাই খুব কষ্ট পাচ্ছে। তার মানে এটা সহজে প্রমাণ করা গেছে যে আপনি মৃত, আর এটা সম্ভব হচ্ছে শুধুমাত্র অভিতাজের সাহায্যের জন্য।
আবির, এসব তুমি কি বলছো? এত রিস্ক নিয়ে তুমি তুমি ঝুমুরকে বাঁচিয়েছো, তারপর এখন বলছো যে ঝুমুর আগুনে পুড়ে মারা গেছে, সেটা সবার সামনে দেখাতে হবে।
হ্যাঁ, দেখাতে হবে অভিতাজ,
কিন্তু কেন এত ছল চাতুরির কিসের প্রয়োজন?
প্রয়োজন আছে, তোমাকে আমি সবটা বলবো।
না, আমি বলছি এসবের দরকার নেই, তদন্ত করি, সবটা ধরা পড়ে যাবে কে বা কারা রয়েছে এসবের পেছনে।
পারবে? সত্যি জানলে তাকে অ্যারেস্ট করতে পারবে?
মানে আবির, তুমি এভাবে বলছো কেন? কেন পারবো না? কে সে?
আঙ্কেল, তোমার আঙ্কেল।
আবির, কি চাতা বলে যাচ্ছ তুমি? আমার আঙ্কেল? আবির, আবির সেই প্রথম থেকে ঝুমুরের এই কেসটার সঙ্গে তুমি আঙ্কেলকে কেন জড়াচ্ছ? তুমি তুমি আমার আঙ্কেলকে কতটুকু চেনো? কতটুকু চেনো তুমি আমার আঙ্কেলকে? আমার মা বাবার পর একমাত্র আত্মীয় আমার আঙ্কেল। সেই ছোটবেলা থেকে আমাকে সন্তান স্নেহ দিয়ে এসেছে।
ভুল জানো, মিথ্যে জানো তুমি। যাকে তুমি নিজে আঙ্কেল ভাবছো সে তোমার আঙ্কেল না।
তুমি এত কনফিডেন্টলি কি করে বলছো তুমি আমার আঙ্কেলকে আমি চিনব না?
তুমি তাকে ছোটবেলায় দেখেছিলে, বড় হয়ে দেখেছো? দেখোনি। মাঝখানে এতগুলো বছর কেটে গেছে। তুমি এই কথাটা নিজে আমাকে বলেছিলে, বলনি?
আঙ্কেলকে আমি বহু বছর বাদেই দেখছি, দেখেছিলাম আমি খুব ছোটবেলায়, আর তারপর তো আঙ্কেল বিদেশে চলে যান বিজনেস নিয়ে, আমি আমার স্কুল কলেজ নিয়ে বিজি হয়ে যাই।
অভিতাজ, আমি শিওর যাকে তুমি নিজে কাকা ভাবছো সে তোমার কাকা না, সে পেখমের খুনি রানা রায় চৌধুরী।
আবির, কি অ্যাবসার্ড কথা বলছো তুমি?
আমি যা বলছি সত্যি বলছি, প্রমাণও দিতে পারি অভিতাজ। অভিতাজ, আমার মনে হচ্ছে এই লোকটা তোমার আঙ্কেলকে মেরে ফেলেছে, আর তার ফেক আইডেন্টিটি নিয়ে তোমাদের বাড়িতে এখন ঢুকেছে একটা সেফ শেল্টার নিতে। অভিতাজ, এই লোকটা একটা বিকৃত মানসিকতা, এই সব কিছু করতে পারে। একজন মলেস্টার, একজন ফেরারি আসামি। অভিতাজ, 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 তুমি তো জানো, তুমি জানো ও পেখমের সঙ্গে, দিদি ভাইয়ের সঙ্গে কি করেছে। এই লোকটাই ঝুমুরকে নিয়ে গেছে কিডন্যাপ করে মেরে ফেলার জন্যে।
আমি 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 কিচ্ছু বুঝতে পারছি না, আমার মাথায় কিচ্ছু ঢুকছে না, কিচ্ছু বুঝতে পারছি না আমি।
Bodhua সোম থেকে রবি প্রতিদিন সন্ধে 7:30টায় Star Jalsha য় ও ডিজনি প্লাস হটস্টারে।